নুসরাত জাহান আনিসা লিখেছেন, জ্ঞান ও মেধা জ্ঞান ও মেধা ও স্মৃতিশক্তি বাড়ানোর উপায় কি? অনেকগুলো টিপস আছে, সোশ্যাল মিডিয়া দেখতে পারেন। আমরা অনুষ্ঠানের শেষ দিকে আছি। আব্দুল্লাহ মাহমুদ লিখেছেন, বিয়ের ব্যাপারে নিজের পছন্দ আর মায়ের পছন্দ কোনটা বেছে নিব? সমন্বয় করতে পারলে ভালো হয়। যদি মা অযৌক্তিক কোনো দিক এর কারণে তিনি পছন্দ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার পছন্দ অনুযায়ী বিয়ে করতে আপনি বাধ্য নন শরীয়তে। ওয়াক্ত হয়েছে কিন্তু নামাজ পড়ার আগেই পিরিয়ড হয়ে গেছে, এ নামাজ কি কাজা পড়তে হবে? ওয়াক্ত হয়েছে, যথেষ্ট সময় ছিল, আপনি কাজা আদায় করতে পারেন নাই, তো এটি অবহেলা। বিশেষ করে অনেকে একেবারে ওয়াক্তের শেষ মুহূর্ত পর্যন্ত নিয়ে যান, তো শেষ মুহূর্ত পর্যন্ত নিয়ে যাওয়া বা সময় পার করে দেওয়া, একদম শেষের দিকে গিয়ে আপনার পিরিয়ড হয়ে গেল, তো সেই নামাজটা আপনাকে পড়তে হবে, বিশেষ করে যদি পুরো ওয়াক্তই আপনি অলমোস্ট পার করে দিয়েছেন এরকমটি হয়। এমডি ইমন খান লিখেছেন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার ফজিলত যদি বলতেন। সোমবার বৃহস্পতিবার রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাখতেন। সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেজন্য তিনি বারে রোজা রাখতেন। যদিও আমাদেরকে প্রত্যেকের জন্মের বারে রোজা রাখতে তিনি বলেন নাই, বাট তিনি রোজা রেখেছেন। এবং সাপ্তাহিক আমলনামা বান্দার আল্লাহর কাছে উপস্থাপন হয়ে থাকে, উপস্থাপিত হয়ে থাকে এই সময়, সেজন্য এই সময়টাতে রোজা রাখার গুরুত্ব অপরিসীম। এমনি মুজাহিদুল ইসলাম লিখেছেন, কোনো মাসবুক ব্যক্তি যদি ইমামের সাথে উভয় দিকে সালাম ফিরিয়ে নেয় তবে তার করণীয় কি? যদি ভুলে সালাম ফিরিয়ে ফেলেছেন এরকম হয় তাহলে শেষে সিজদা সাহু দিয়ে দিবেন। এরপরে প্রশ্ন হলো, আমি কোরআন প্রতিযোগিতার প্রথম তিন ধাপে অংশগ্রহণ করিনি, পরবর্তী ধাপে কি অংশগ্রহণ করতে পারবো? হ্যাঁ, আপনি পরবর্তী ধাপে অংশগ্রহণ করতে পারবেন। কোনো ধাপের সাথে কোনো ভাষা ধাপের কোনো সম্পর্ক নয়, প্রত্যেকটা ধাপেই কিন্তু কোরআন কারিমের কম্পিটিশনে আপনি অংশগ্রহণ করতে পারবেন।